2 নাম্বার, ওয়ারাজুলুন আতাহুল্লাহুল হিকমা, যাকে আল্লাহ প্রজ্ঞা দান করেছেন, জ্ঞান দান করেছেন, বিদ্যা দান করেছেন। নবীজি বলেন, ফাহুয়া ইয়াকজি বিহা ওয়া ইউআল্লিমুহা, এই ব্যক্তি তার বিদ্যার মাধ্যমে ফয়সালা করে অন্য মানুষকে বিদ্যা শিখায়, এই ব্যক্তিকে ঈর্ষা করা বৈধ। আহারে অমুক আলেম, উনি কত সুন্দর কোরআন বলে, সুন্নাহ বলে, অমুক শাইখুল হাদিস, উনি কত সুন্দরভাবে আমাদেরকে বলে, এইভাবে ঈর্ষা করা বৈধ। এক নাম্বার, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, এই সম্পদ যারা সঠিকভাবে ব্যয় করে তাদেরকে ঈর্ষা করা বৈধ। 2 নাম্বার, যাদেরকে ধর্মীয় জ্ঞান আল্লাহ দান করেছেন, ওই ধর্মীয় জ্ঞানের মাধ্যমে যদি সে ফয়সালা করে আর অন্যকে শিখায়, এই ব্যক্তিকে ঈর্ষা করা বৈধ। তাহলে ঈর্ষার জিনিস দুইটা, এক সম্পদওয়ালা যে দান করে, 2 নাম্বার এলেমওয়ালা, যে ব্যক্তি এলেম অন্যকে শিখায়, এই দুইটা বিষয়ে ঈর্ষা করা জায়েজ আছে। আহারে আল্লাহ আমাকেও তার মতো আপনি বিদ্যা দান করেন, আল্লাহ আমাকে তার মতো সম্পদ দান করেন, আমিও এইভাবে খরচ করব।